বন্ধুরা, তোমরা কি প্রত্যেক সপ্তাহ স্টার চ্যালেঞ্জ পূরণ করতে পারছো না? কয়েকটা করে স্টার ঠিকই বাকি থেকে যায়। তোমরা কি লাইভে ঘন্টার পর ঘন্টা বসে থাকছো স্টারের লোভে? কমেন্ট করে কমেন্ট ব্লক খাচ্ছ? তোমরা কি কমেন্টে গিয়ে বলছো আমার পরিবারে আসার আমন্ত্রণ, আমার ভালোবাসা লাগবে, আমার সাপোর্ট লাগবে? তাহলে আমি বলবো এক্ষুনি বন্ধ করো এইসব কমেন্ট। আর ফেসবুক থেকে একটা সেট আপ দিয়ে রেখেছে, সেইটা করে নাও, গোল ক্রিয়েট করে নাও। আমি তোমাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে শিখিয়ে দেব কিভাবে গোল সেট আপ করতে হয়। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই সেভ করে রাখো, শেয়ার করে রাখো নিজের টাইমলাইনে, আর ফলো দিয়ে রাখো গুরুত্বপূর্ণ কিছু শেখার জন্য। তো তোমরা আমাকে লক্ষ্য করো, আমি তোমাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে শিখিয়ে দেব গোল ক্রিয়েট। যে টাইমটা তোমরা অন্যের লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকো, সেই টাইমটা তোমরা ভালো ভালো কন্টেন্ট বানাও। মনে রেখো, এই গোল সেট আপ করলেই হবে না, নিয়মিত কন্টেন্ট দিতে হবে, ছবি আপলোড করতে হবে, রিলস পোস্ট করতে হবে, লং ভিডিও দিতে হবে, কাজ নিরন্তর করতে হবে। মানে ফেসবুক 100% কাজ চায়, তো মনে রেখো। তো তোমাদের আমি আজকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে শিখিয়ে দেব কিভাবে ফেসবুকের কাছে স্টার চেয়ে আবেদন করতে হয়। তো প্রথমেই আমি ফেসবুকে টাচ করে দিলাম। ফেসবুকে টাচ করে দিয়ে একদম মূল প্রোফাইলে চলে যাব। মূল প্রোফাইলে চলে গেলাম। এখানে দেখো ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ভালো করে মনোযোগ দিয়ে দেখবে আর দেখে দেখে প্রতি সপ্তাহে এই সেট আপটা করে নেবে। তো চলে গেলাম, দেখতেই পাচ্ছ। এখান থেকে আমি মনিটাইজেশনে যাব। এই দেখো মনিটাইজেশন ওপরে একদম, এই মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। একদম সরাসরি চলে এলাম স্টারসে। এই স্টারসে ক্লিক করে দিলাম। স্টারসে ক্লিক করে দিলেই দেখো একটা ইন্টারফেস শো হবে। এই ইন্টারফেসটা শো হচ্ছে, একটু নিচের দিকে যাব। দেখো এখানে লেখা আছে ম্যানেজমেন্ট। এই ম্যানেজমেন্টের এই পাশে দেখো সি অল, এই সি অলটায় ক্লিক করে দেবো। এই সি অলে ক্লিক করে দিলেই দেখো এতগুলো অপশান চলে আসছে। একদম নিচে একদম লাস্ট অপশান, একদম লাস্ট দেখো মোবাইলের এই স্টার গোল, এইটাই হলো তোমাদের পূরণ করতে হবে। প্রতি সপ্তাহে একবার করে ফেসবুকের কাছে জমা দেবে। এই স্টার্স গোলে ক্লিক করে দিলাম। এ দেখো এখানে ক্রিয়েট গোল, এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ক্রিয়েট গোলে টাচ করে দিলাম। এই দেখো এখানে এই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। আগেই বলে রাখি, প্রোফাইল লেভেল এইখানে এটা সেট করে রাখবে, ভিডিও লেভেল করবে না, এই প্রোফাইলের লেভেলটা গোল্ড সেট করে নেবে। গোল টাইটেল, এই গোল টাইটেলে আমাদের একটা টাইটেল লিখতে হবে। তো কি লিখবো তোমরা দেখো, দেখতে থাকো আর তোমরা লিখবে। এটা অন্যও লিখতে পারো তোমরা, you can Support me by sending star. You can support me by sending star. এই টাইটেলটা আমি লিখলাম, তোমরা অন্য কিছু লিখতে পারো, একটা টাইটেল দিতে হবে, স্টার চেয়ে আবেদন করতে হবে। তারপরে দেখো গোল ডিটেলস, গোল ডিটেলসটা অপশনাল লেখা আছে, তোমরা এটা নাও দিতে পারো। এবারে এখানে স্টার্স গোল, কতগুলো তোমাদের স্টার্স লাগবে, কারোর 500 লাগে, 1000, 1500, যারা ফার্স্ট পেমেন্ট পাওনি তারা 2500 স্টার লিখতে পারো। আমি প্রতি সপ্তাহের সোমবারে একবার করে স্টার্স চ্যালেঞ্জ, এই গোল চ্যালেঞ্জটা করব, সেই জন্য আমি কম লিখছি, আমি 1500 লিখে দিলাম, 1500, 1500 লিখে দিলাম। এবারে এই পাবলিশ করে দিলেই তোমাদের পূর্ণ হয়ে গেল। এবারে তোমরা ব্যাকে চলে আসবে। তোমাদের ফেসবুকের কাছে আবেদন চেয়ে আবেদন করে রাখাটা হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গেল। প্রতি সপ্তাহে একবার করে করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নতুনদের মাঝে ছড়িয়ে দেবে।
আমি Rima from West Bengal, Howrah. তো আমাকে অবশ্যই ফলো করো। যদি ভিডিওটা তোমাদের গুরুত্বপূর্ণ মনে হয় বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, আর নিজেও সেভ করে রেখো। প্রতি সপ্তাহে একবার করে এই গোল্ড সেট আপটা করে রাখবে, তাহলে দেখবে কোনো চিন্তা করতে হবে না, ফেসবুক নিজে তোমাদের সমস্ত চ্যালেঞ্জ পূরণ করে দেবে স্টারের। তো তোমরা গোল ক্রিয়েট করে নিও।